আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমার অনলাইন ক্লাস এই মাস থেকে শুরু হবে। তো আমি জানি না আসলে আপনারা আমার প্রতি কি ভরসা পান বা বিশ্বাস পান। এই পর্যন্ত আমি কোনো ধরনের শিডিউল বলেন বা ক্লাস কবে থেকে শুরু হবে বা ইন টোটাল কোনো বিষয় সম্পর্কে আমি খোলাসা কিছু কথা বলিনি। এরপরেও ক্লাসে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জনের মধ্যে টাকা জমা দিয়ে রেজিস্ট্রেশন করছেন। তো মূলত আসলে আমি কিভাবে ক্লাস করাবো, ইন টোটাল কি কি বিষয় থাকবে, আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। মূলত এই মাসের বিশ তারিখ বা বিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আমাদের ক্লাসটি স্টার্ট হবে। তো এখানে মোটামুটি এন ফাইভ চল্লিশ জন, এন ফোর চল্লিশ জন এবং এন থ্রি বিশ জন নিয়ে মোট একশো জন নিয়ে আমি প্রথম আমার অনলাইন ক্লাসটি স্টার্ট করতে চাচ্ছি। এখানে মোটামুটি সপ্তাহে তিন দিন করে মোট তিন মাস ক্লাস করানো হবে। তবে পরীক্ষা প্রিপারেশনের তাগিদে মক টেস্ট অবশ্যই এই ক্লাসের বাইরে করানো হবে এবং কারো যদি কোনো সমস্যা থাকে প্রিপারেশনে তিন মাসে কমপ্লিট না হয়, সেখানে ফ্রি দেখা যাচ্ছে তার প্রিপারেশন পরীক্ষাতে পাশ করবে এ ধরনের কমপ্লিট করা পর্যন্ত যতদিন লাগবে ইনশাল্লাহ পড়াবো এবং সাপোর্ট দিব। আর আমাদের অনলাইন ক্লাসটি অবশ্যই রাতের টাইমে হবে, বেশিরভাগ সময় সোমবার, শুক্রবার এবং আরেকটা দিন সবার সুবিধার্থে দেখা যাচ্ছে মঙ্গলবারও হতে পারে, আবার সেটা বুধবারও হতে পারে। এটা সবার সাথে আলোচনা করে এটা ঠিক করব। তবে ক্লাস টাইমটা মূলত বাংলাদেশ টাইমে রাত আটটা থেকে নয়টা এরকম টাইমে হবে। প্রতিদিন ক্লাস হচ্ছে দেড় ঘন্টার মতো হবে আমাদের।
আমরা এই ক্লাসের মাঝে জাপানের রিয়েল লাইফ এবং আমাদের লিভিং যে পারপাস, যেই টাইপের টপিকগুলো রেগুলার আমরা ওয়ার্ডগুলো ইউজ করতেছি, সেই ল্যাঙ্গুয়েজ কিংবা তার আশেপাশের যে পরিবেশ, এই সব কিছু বিষয় নিয়ে কিছু ছোট ছোট ভিডিও ক্লিপ আকারে ধারণ করে সেগুলো আমাদের ক্লাসে প্রদর্শন করব।
মোটামুটি প্রতিটা পার্টের উপর এক একটা করে ভিডিও থাকবে। এটার ভোকাবুলারির উপর বেস করে এবং গ্রামাটিক্যাল বেস করে কি কি ধরনের কথা হতে পারে, এটা কোথায় ইউজ করবে, সে ধরনের ভিডিও আমরা আগে থেকে ধারণ করে ক্লাসে শো করব। এছাড়াও এই ভিডিওগুলো যারা ক্লাস টাইমে উপস্থিত হতে পারবেন না তাদের জন্য রেকর্ড রাখা হবে। এছাড়াও খুব তাড়াতাড়ি আমার ওয়েবসাইটে সকল ভিডিও পেয়ে যাবেন। যারা আপনারা রেজিস্ট্রেশন করে এখানে অনলাইনে ক্লাস করবেন তাদের জন্য ফ্রি রাখা হবে এবং যারা হচ্ছে আপনারা ক্লাস করবেন না তারা অনলাইন থেকে এটা পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা আমার ওয়েবসাইট থেকে ভিডিওগুলো ডাউনলোড করবেন বা পারচেস করবেন তাদের জন্য অবশ্যই সকল ধরনের সাপোর্ট থাকবে। এছাড়া আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে আমি সামনের অক্টোবর মাস থেকে যে কোনো ধরনের ফাইল, সেটা স্টুডেন্ট বলেন বা ওয়ার্ক বলেন, যে কোনো ধরনের ফাইল প্রসেসিং করব। সো যারা ল্যাঙ্গুয়েজ শিখবেন শুধুমাত্র ল্যাঙ্গুয়েজই না, যে কোনো ফাইল প্রসেসিংও আপনারা আমার মাধ্যমে করতে পারেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই খুব তাড়াতাড়ি রেজিস্ট্রেশনটি করে নিন। ধন্যবাদ সকলকে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। জৈন চান ওহায়ো 自己紹介お願いしてもいい？
おはよう。はじめまして。私はゼインです。えっと、インドネシアから来ました。よろしくお願いします。
よろしくお願いします。ジェインちゃん、私の日本語学校について何か言いたいことある？
言いたいことたくさんあるけど、
ちょっと簡単日本語にしてくださいね。
とりあえず、うん、とりあえず、とにかく、あのーこのチャンネルでは、な、あの、日本語を教える。
はい。はい。はい。
で、いろんな国の人と出会う、出会う、出会うことできるし、で、もう、あのーいろんな価値観もあるわけだよね。
そうですね。はい。はい。
いろんな国から来たから。
そうですね。はい。
で、もう、あの、みんなが日本語わかるから、で、日本語で、あのーいろいろ、あの、そういう価値観を、なんていうかな、分かち合う、分かり合う、交換する。
はい。
なので、うん、日本の勉強になるし、で、簡単な日本語で、まあどうしようかな。
みんなは簡単日本語で話すからもう学生生徒たちもよくわかるだと思うけどね。
話すからな。そうそうそうそうそう。わかるように、あの、簡単に。
それみたいあなたみたいはインドネシア人、バングラデシュ人で、মানে এক কথায় আমরা বিভিন্ন আমার ফ্রেন্ড সার্কেল আছে ইউনিভার্সিটিতে অনেক দেশের, তো সবাই মিলে একসাথে আমরা এই অনলাইনটা ক্লাসটা করাবো।
うん。
আশা করি সবাই বুঝতে পারছেন। এখানে জাপানিজ টিচারও থাকবে, ইন্দোনেশিয়ান থাকবে, বাংলাদেশি থাকবে, নেপালি থাকবে, ইন্ডিয়ান থাকবে, পাকিস্তানি থাকবে। মোটামুটি আমার এই ক্লাসে সব ধরনের টিচারকে ইনক্লুড করার চেষ্টা করব, যাতে করে সবাই এই বিষয়টা এনজয় করে আপনারা জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শিখতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন।